আজকে যে সময় আপনাদের সামনে মঞ্চে বসেছি, বাস্তবতা হলো এখন আর ওয়াজ করার সময় নেই, রণাঙ্গনে যুদ্ধে যাওয়ার সময়, ঠিক কিনা বলেন? আপনারা জানেন, অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলছি, হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, জবানে কথা আসে না, তারপরে প্রতিদিন দু তিন চার জায়গায় আমাদেরকে মুখ খুলতে হয়, কথা বলতে হয়। বাংলাদেশের অত্যন্ত ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইলের ভুয়াপুরে একটি দ্বীনি মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে আলোক সজ্জিত প্যান্ডেলে অত্যন্ত মনোরম পরিবেশে শীতবস্ত্র গ্রহণ করে আমরা যখন স্বাচ্ছন্দ্যে মাহফিল শুনে চলেছি, ঠিক ওই সময় আরব সাগরের পারে বিশ্ব সন্ত্রাসী ইহুদির বাচ্চারা তেইশ হাজার মুসলমানকে তিন মাসে হত্যা করে ফেলেছে এবং আরব সাগরের পানি লাল হয়ে গেছে ফিলিস্তিনি মুসলমানের রক্তে। তেরো হাজার ছোট্ট ছোট্ট কচি কাঁচা বাচ্চা, নাবালেক দুধের বাচ্চা, এই বাচ্চাগুলিকে বিশ্ব সন্ত্রাসী ইহুদিরা হত্যা করে আরবের মাটি লাল বানিয়ে ফেলেছে। কিন্তু ব্যত্যয় ঘটছে একটা বিষয়, এই যে প্রতিদিন হাজার হাজার, আজকে সারাদিন খতমে বুখারীর মাহফিল গজারিয়া আমাদের দাওরা হাদিস মাদ্রাসায়, দুপুরবেলা কাকরাইল মসজিদের সামনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে খাতমে নবুয়তের সম্মেলনে বাংলাদেশের শীর্ষ সকল ওলামায়ে কেরাম, এগুলো আপনারা টেলিভিশনে, তারপর কি বলা হয় ইউটিউবে, ফেসবুকে সারাদিন দেখতেছেন। এই যে হাজার কোটি মানুষ, প্রতিদিন লক্ষ মানুষ আমরা চোখে দেখি, মনে আমার একটা দুঃখ লাগে, একটা মানুষের চেহারা দেখো, এটা মনে হয় না যে তাদের জাত ভাই কলমা গো মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, তার অন্তরে কোনো চিন্তার ছাপ আছে, ঠিক কিনা? এটা যদি হয় তাহলে তো আমরা মদিনাওয়ালার সামনে হাসরের ময়দানে মুখ দেখাতে পারবো না, ঠিক কিনা? সুতরাং তিনটি বিষয় পছন্দ হলে কথা বলবো। বিনা অপরাধে আড়াই বছর দেশের শীর্ষ আলেমরা জেল খাটার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, বাংলাদেশে কোনো ওয়াজের মঞ্চে আর কোনো মুনাফিকদেরকে ওয়াজ শোনাবো না, সলিড মুসলমানদেরকে ওয়াজ শোনাবো, ঠিক কিনা? তিনটি বিষয় যদি পছন্দ হয় তাহলে আমি কিছু কথা বলে আখিরে মোনাজাতে যাব। আর যদি আপনাদের ইমানি কোয়ালিটি আর যোগ্যতা পছন্দ না হয়, একটি কথাও আমি বলবো না, মোনাজাত দিয়ে দেব। এক, ইসরায়েলের ইহুদির বাচ্চারা পৃথিবীর নিকৃষ্টতম জীব ইহুদিরা, ঠিক কিনা? রাত বেড়ে গেছে, আপনারাও কষ্ট পাচ্ছেন, আমি আলোচনা লম্বা করব, খুব সংক্ষিপ্ত করে বলবো।
কোরআন শরীফ সহি পড়তে না জানলেও আলহামদুলিল্লাহ সূরা জানে না এমন মুসলমান পাওয়া যাবে না, ঠিক কিনা? সেই আলহামদুলিল্লাহ সূরার শেষ আয়াতটা আপনারা কি পড়েন? গায়রিল মাগদুবি আলাইহিম। সবাই জবান খুলে বলেন গায়রিল মাগদুবি আলাইহিম। এই যে সারা জীবন পড়ে পড়ে দাড়ি পাকায় ফেললেন, কিছু বুঝতে পেরেছেন কি পড়তেছেন আপনি? এ মাগদুব মানে আওয়ামী লীগ না, দাল্লিন মানে বিএনপি না। আল্লাহর কোরআনে সূরাতুল ফাতিহার শেষ আয়াতে তীব্র ভাষায় সমালোচনা করে ওই বিশ্ব সন্ত্রাসী ইহুদির বাচ্চাদেরকে আল্লাহ পাক মাগদুব বলেছেন। বাংলা অর্থ অভিশপ্ত, লানত প্রাপ্ত, আল্লাহর গজব প্রাপ্ত। জানতে চাই আল্লাহ কি আমাদের মতো দয়ালু না সীমাহীন দয়ালু? ওই যে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, রহমান দয়ালু, রহিম সীমাহীন দয়ালু, যার দয়ার শেষ নাই। মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, মিথ্যে কথা বলে, হারাম খায়, মদ খায়, গুন্ডামি করে, পান্ডামি করে, জেনা করে, ব্যভিচার করে। আল্লাহ পাক এত সীমাহীন দয়ালু, এই গুনাহগারের মুখ থেকে পানি কেড়ে নেয় না, ঠিক কিনা? তিনি সীমাহীন দয়ালু না হলে কোন খুনি, সন্ত্রাসী, ইসলামের শত্রু, কোন বেনামাজি যখনই ভাতের লোকমা মুখে দিতেন ফেরেশতারা থাবা দাঁত, বেয়াদব, নামাজ পড়ে না এবার ভাত খায়, যাও। যে নামাজ পড়ে নাই আল্লাহর জমিনের চাউলের ভাত খাওয়ার অধিকার তার নাই, কানটা ধরে তাকে প্লেট থেকে সরাই দিত, ঠিক কিনা? কিন্তু এত সীমাহীন দয়ালু, নামাজি বানামাজি সবাই খায়, তিনি কোনো বাধা দেন না। সুবহানাল্লাহ বলেন। এত সীমাহীন দয়ালু। বয়স আপনার এখন একাশি, এই আশি বছর বয়সে আপনি ইবাদত করেন, এমনকি মুসলমানও ছিলেন না, প্রতিমা পূজা করেছেন হিন্দু ধর্মাবলম্বী হয়ে। আপনি যদি আরবি হিন্দু হন, অর্থাৎ আপনার মাতৃভাষা আরবি, আপনি মুশরিক হিন্দু, তাহলে আপনার সেই প্রতিমা আর মূর্তির আরবিতে নাম বলবেন সামান। সামান মানে প্রতিমা, মূর্তি, ঠিক কিনা? হাদিস শরীফ এসেছে, আল্লাহ কতটা দয়ালু, কত সীমাহীন দয়ালু। একজন হিন্দু আশি বছর তার প্রতিমার সামনে বলেছে সামন সামন, তার ওই প্রতিমাকে সে সম্মান করে সামন তার সেই পূজার মূর্তির নাম।
কিন্তু সামাদ আমার আল্লাহর একটি সিফতি নাম, ঠিক কিনা জোরে কোন? কোথায় আছে তাও তো আপনাদের জানা। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ জানে না এমন মুসলমান পাওয়া যাবে না, ঠিক কিনা? তো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ জবান খোলে না, চিন্তা করে দেখেন। কোরআন শরীফ যখন পড়া হবে, যদি পড়তে নাও পারেন, ঠোঁট নাড়ান, মাথা ঘোরান, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ। এই সামাদ আমার আল্লাহর একটি গুণবাচক নাম। আশি বছর প্রতিমার সামনে মাথা নিচু করে সামান সামান বলতে বলতে আশি বছর পর বয়োবৃদ্ধ ব্যক্তি তার মুখ থেকে অনিশ্চয় স্লিপ কেটে সমন শব্দটা সামাদ বের হয়ে গেছে। সামাদ সামাদ সামাদ। সঙ্গে সঙ্গে গায়েব থেকে আওয়াজ হলো, লাব্বাইকা আব্দি, আমি তোমার মালিক হাজির, কি প্রয়োজন বলো, দিয়ে যাব। আল্লাহু আকবার। গলা ফাটায় আল্লাহু আকবার বলবেন না? কেমন দয়া যুবক, শুনো, তোমার মা, তোমার বাবা, তোমার দলনেতা, তোমার এমপি মন্ত্রী অত সময় তোমার উপরে দয়ালু যত সময় তার কাজ করবে, ঠিক কিনা? এমপি সাহেবের পক্ষে আগে ছিলা, ভোটের সময় বিপক্ষে গেছো, ভোটের পরে পায়ের নলি ছাড়ায় ফেলাবে, ঠিক কিনা? যদি জিতে যায়, ঠিক না? মানে বিপক্ষে গেলে আর তোমার রক্ষা নাই। আর তিনি এমন সীমাহীন দয়ালু, কে পক্ষে বিপক্ষে কিচ্ছু দেখেন না, সমানভাবে খাওয়ায় যায়। আল্লাহু আকবার। লোকটা চমকে উঠল, সর্বনাশ, আমি তো তাকে ডাকি নাই, আমি তো আমার প্রতিমাকে ডাকি। সামান সামান, স্লিপ কেটে আমার মুখ থেকে বের হয়ে গেছে সামাদ। আর এটা তার জ্ঞান ছিল, সামাদ মুসলমানদের আল্লাহর একটি গুণবাচক নাম। অর্থ কি? বেনায়াস, কারো কাছে মুখাপেক্ষী নন, সব তার কাছে ঠেকা, তিনি কারো কাছে ঠেকা নেই। আওয়াজ আপনাদের পছন্দ হচ্ছে না কিন্তু। আপনারা কেন বাংলাদেশের এমন জেলা থানা নাই যেখানে মানুষ জানে না আমরা মঞ্চে বসলে আহত শিয়ালের ঘ্যাঙর ঘ্যাঙর পছন্দ করি না, সিংহের গর্জন শুনতে চাই। সুতরাং সাউন্ড ডাউন করবেন না, অল্প সময় কথা হবে, কিন্তু জাতীয় আন্তর্জাতিক সকল ঔষধ আপনাদেরকে সাপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে বলেন। তাহলে বাবা আমার মাওলার দয়া দেখেন, কত দয়ালু আল্লাহ, কত মেহেরবান। আশি বছর একটা মূর্তিকে ডেকেছে, আশি বছর পরে স্লিপ কেটে অজান্তে অনিশ্চয় সামাদ বের হয়ে গেছে তাঁতি আসমান থেকে। তিনি ডাক দিলেন, লাব্বাইকা আব্দি, হে আমার গোলাম, আমার বান্দা, আমি হাজির, কি লাগবে বলো?
লোকটা চিৎকার দিয়ে লাথি দিয়ে প্রতিমা ভেঙে আশি বছর ডেকেছি, কোনোদিন জবাব দাও নাই। আর যারে আমি ডাকি নাই, অনিষ্ট মুখ থেকে শব্দটা এসে গেছে, একবার ডাক দেওয়ার পরই সে আমার ডাকের জবাব দিচ্ছে, কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। সেই সীমাহীন দয়ালু তিনি যদি কারো সমালোচনা করেন, কারো বিরুদ্ধে বলেন, বুঝতে হবে সেই মানুষটা কুত্তার শুয়োরের চেয়ে খারাপ হয়ে গেছে। এই যে সূরা ফাতিহার শেষ আয়াতে আল্লাহ পাক ইহুদিদেরকে বলছে মাগদুব, কতটা রাগান্বিত হলে, কতটা দুষ্ট চক্র হলে স্বয়ং কোরআন শরীফে শ্রেষ্ঠ সূরা সূরাতুল ফাতিহায় আয়াত নাযিল করে বলতে পারেন মাগদুব, এগুলি লানতপ্রাপ্ত, এগুলি অভিশপ্ত। এটি প্রমাণ হয় ইহুদিরা কত খারাপ, ঠিক কিনা জোরে বলেন। দুই দলিন খ্রিস্টান জাতি পথভ্রষ্ট, গোমরা, রাস্তাহারা। আর একটি জাতির তীব্র সমালোচনা কোরআনে, তিনটি জাতির তীব্র সমালোচনা কোরআনে। সেই জাতিটা কারা? ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা আল্লাহকে বাদ দিয়ে দুর্গা পূজা, কালী পূজা, প্রতিমা পূজা করে, গাছ পূজা, মাছ পূজা করে, এই মুশরিকদেরকে আল্লাহ পাক বলেছেন নাপাক। কি পরিমাণ নাপাক? পায়খানার মতো, পেশাবের মতো, নাকি আরো নাপাক? তা বুঝার জন্য আপনাদেরকে বলবো, এই টাঙ্গাইলের ভুয়াপুরের নিবৃতে ভুয়াপুরে নিবৃত পল্লীতে বসবাস করে, কিন্তু প্রত্যেক ওয়াক্ত নামাজের উপর একজন মুমিনের অন্তরে যন্ত্রণা, কায়মনোবাক্যে শ্রদ্ধার মস্তক অবনত করে নামাজের পরে মুনাজাতে কান্দে, আল্লাহ গরিব মানুষ, ক্ষেত খামারে কাজ করি, জীবনে একবার কি মক্কা শরীফ দেখাইবা না?